আসসালামু আলাইকুম। কক্সবাজারের ফিশারি ঘাটের এই বাঁকখালী নদীর তীরে সমুদ্র থেকে আপনার মাছ ধরে নিয়ে আসা ট্রলারগুলির ছাদের মধ্যে দেখেন কিভাবে লইট্টা মাছ এই যে ওড়া বা টুকরির মধ্যে ভরা হচ্ছে। সমুদ্র থেকে, গভীর সমুদ্র থেকে মাছ ধরার ট্রলারগুলি এসে আপনার তাদের যে শীতাতপ নিয়ন্ত্রিত ঘর থাকে, হিমায়িত মাছের ঘর, সেখানের মধ্যেই কিন্তু ড্রামে ড্রামে মাছ রেখে দেয়। এবং যখন কক্সবাজার এই ফিশারি ঘাটে চলে আসে তখন আপনার এই ড্রামগুলি বের করে এনে আপনার ট্রলারের উপরে ঢেলে দিয়ে তারপরে মাছগুলিকে ওড়ায় ভরে ভরে আপনার ফিশারি ঘাটের নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকেই বিক্রেতাদের কাছে, ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মাছ ধরার ট্রলার, এগুলি সবই গভীর সমুদ্র থেকে মাছ ধরে এখন এই ফিশারি ঘাটে চলে এসছে। একটা মাছ একটা ট্রলার থেকে মাছ নামানো হবে, সেটা বের হয়ে যাবে, আবার আরেকটা ঘাটে চলে আসবে। এইভাবেই চলতেছে কক্সবাজার ফিশারি ঘাটের এই বিশাল কর্মযজ্ঞ। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারের কোনো অভাব নেই, সবগুলি কিন্তু ভরে ভরে মাছ নিয়ে আসছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই একেবারেই সমুদ্র থেকে ধরে নিয়ে আসা ফ্রেশ লইট্টা মাছ। এই মাছগুলি কিন্তু এখন আপনার ফিশারি ঘাটে নিয়ে বিক্রেতাদের ক্রেতাদের কাছে বিক্রি করা হবে।